আমার মনে হয় হাসিনাকে নিয়ে যখন এত কিছু, হাসিনাকে দেশে না রাখাই ভালো আমাদের ভারতবর্ষে। হাসিনার জন্য হচ্ছে কিন্তু ক্যাচালটা। হাসিনা যে ওর দেশেও চলে যাক, আমরা ওকে গার্ড করতে যেয়ে আমাদের অশান্তি আমরা পোয়াবো না।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের সাধারণ জনগণের মতামত বৈচিত্র্যময় এবং এটি রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের ওপর নির্ভর করে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে, যা কিছু মানুষের কাছে ইতিবাচক, আবার কারও কাছে সমালোচনার বিষয়। বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বাধীন awami league দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে। তাদের উন্নয়ন প্রকল্প ও স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টার জন্য অনেক মানুষ তাদের সমর্থন করে। তবে একটি বিরোধী মতও রয়েছে, যা মনে করে যে সরকার ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে বাংলাদেশের স্বার্থ যথাযথভাবে রক্ষা করতে পারছে না। কিছু মানুষ মনে করেন, শেখ হাসিনার সরকার ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে বাংলাদেশকে কৌশলগতভাবে এগিয়ে নিচ্ছে। অন্যদিকে, কিছু বিরোধী দল ও জনগণ অভিযোগ করেন যে, ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বাংলাদেশের ওপর বেশি পড়ছে, যা দেশের স্বার্থের পরিপন্থী হতে পারে। ভারতের সঙ্গে পানি, সীমান্ত ও বাণিজ্য সংক্রান্ত কিছু অমীমাংসিত ইস্যু রয়েছে, যা জনগণের মধ্যে উদ্বেগ তৈরি করে। বিরোধী রাজনৈতিক দলগুলো প্রায়ই দাবি করে যে, শেখ হাসিনা ভারতের সমর্থন নিয়ে ক্ষমতায় আছেন এবং জনগণের প্রকৃত ভোটাধিকার খর্ব করা হয়েছে। তবে এই দাবিগুলো দলীয় রাজনীতির অংশ এবং বাস্তবতার সম্পূর্ণ প্রতিফলন নাও হতে পারে। একদল শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নে সন্তুষ্ট, অন্য দল মনে করে পরিবর্তন দরকার এবং তারা সরকারের ভারত নীতি নিয়ে অসন্তুষ্ট। সাধারণ জনগণ শেখ হাসিনাকে চায় না, এটি একটি বিতর্কিত দাবি, কারণ বাংলাদেশের জনমত বিভক্ত। কিছু মানুষ তাকে সমর্থন করে, আবার কিছু মানুষ বিরোধিতা করে। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়েও জনগণের দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে। গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের মাধ্যমেই জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হয়। আপনার মতামত কমেন্ট বক্স জানাবেন। Hasan Mahmud, Kalbela TV news, Dhaka.